মানুষের জীবন ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে মানুষ কিছু কিছু সম্পর্কের মায়াজালে আবদ্ধ থাকে। তার মধ্যে একটা সম্পর্কের নাম হচ্ছে ভাই বোন। পৃথিবীর সব থেকে বেশি আবেগ অনুভূতি আর খুনসুটির নাম হচ্ছে ভাই বোন। আর এই সম্পর্কে কোনো স্বার্থপরতা থাকে না, থাকে শুধু এক বুক নিঃস্বার্থ ভালোবাসা। এমনকি ভাই বোনেরা একে অপরের জন্য তাদের নিজেদের জীবন বাজি রাখতেও সর্বদা প্রস্তুত থাকে। এমনই এক নিঃস্বার্থ ভালোবাসার গল্প বলবো আজ। একজন ভাই যে তার বোনের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে সেটা খুব সুন্দরভাবেই ফুটিয়ে তোলা হয়েছে আমার আজকের গল্পে। আমার আজকের গল্পটা আপনাদের যতটা বেশি হাসাবে তার থেকেও বেশি কাঁদাবে। বলছিলাম 2008 সালে মুক্তিপ্রাপ্ত বাবো মুভিটার কথা। তো চলুন আর দেরি না করে মূল গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতেই এই যে ছেলেটাকে পাগলের মতো হাসতে দেখছেন, এই ছেলেটার নাম সাং। আর এই ছেলেটাই আজকের গল্পের মেইন ক্যারেক্টার। সাং কিন্তু মোটেও স্বাভাবিক নয়, সে অ্যাবনর্মাল। এরপরও কিন্তু সে অন্য কারো উপর নির্ভরশীল না। স্কুলের সামনে তার ছোট্ট একটা স্টল আছে, আর সেই স্টলে সে ব্রেড আর অমলেট বিক্রি করে। দোকানের সামনের দিকে একটা ছোট পাহাড় ছিল। সাং যখনই সময় পেত তখনই সেখানে গিয়ে একা একা বসে দূর আকাশের দিকে আর ওই রাস্তাটার দিকে তাকিয়ে থাকত। এটা ছিল তার রোজকার রুটিন। তাকে দেখে মনে হতো সে যেন কারো জন্য অপেক্ষা করছে। সাং প্রতিদিনের মতো আজও বসে ওই রাস্তার দিকে তাকিয়েছিল। তখন সে একটা মেয়েকে আসতে দেখে। এই মেয়েটার নাম জিংহো। তাকে দেখে সাং খুবই খুশি হয়ে তার দিকে দৌড়ে যায়। সে এতটা এক্সাইটেড ছিল যে দৌড়ে আসতে গিয়ে সে মাটিতে পড়েই যায়। তাকে দেখে যেন মনে হচ্ছিল এত বছর সে এই মেয়েটার জন্য অপেক্ষা করছিল। তো সাং যখন জিংহো মেয়েটার সামনে আসে তখন জিংহো তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে চেনো? সাং যেহেতু অ্যাবনর্মাল ছিল তাই জিংহোর কথা শুনে সে একটু লজ্জা পেয়ে দৌড়ে একটু দূরে গিয়ে মুখ লুকোয়। এরপর জিংহো যখন তার কাছে চলে আসে তখন সে আবারও তাকে কিছু না বলেই দৌড় দেয়। জিংহো তো জানতো না ছেলেটা অ্যাবনর্মাল, তারপরও সাংয়ের আচরণ তার কাছে অস্বাভাবিক লাগে। সাং যখন আবারও দৌড়াচ্ছিল তখন তার পা থেকে একটা জুতা খুলে রাস্তার মধ্যে পড়ে যায়। এরপরও সাং জুতাটা না নিয়েই সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় রাস্তা দিয়ে একটা ভাঙাড়িওয়ালা তার গাড়ি নিয়ে যাচ্ছিল। সাংয়ের জুতাটা এতই নোংরা আর ছেঁড়া ছিল যে সেটা দেখে সেই ভাঙাড়িওয়ালা জুতাটা উঠিয়ে নেয়। জিংহো তা দেখতে পেয়ে লোকটার কাছ থেকে জুতাটা ফেরত চায়। তখন লোকটা জিংহোর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে জুতাটা তাকে দিয়ে দেয়। কিন্তু জুতোটা দিয়ে বিচ্ছিরি দূর গন্ধ বেরোচ্ছিল। তারপরও জিংহো নাক চেপে ধরে জুতোটা তার সঙ্গে নিয়ে যায়। জিংহোর ব্যাপারে একটু বলি, জিংহো কিন্তু আজ 10 বছর পর ইউরোপ থেকে ফিরেছে, কিন্তু সে যে আজ ফিরে আসছে এই কথাটা সে আগে থেকে কাউকেই জানায়নি। এরপর সে যখন তার নিজের বাড়ির গেটে গিয়ে ধাক্কা দেয় তখনই ভেতর থেকে তার বাবা আর আন্টি দরজা খুলে জিংহোকে দেখে। তার বাবা এতটা এক্সাইটেড হয় যে সে মেয়েকে জড়িয়ে ধরে। জিংহো এত বছর পর তার বাবাকে পেয়ে খুবই খুশি হয়। তো যাই হোক, রাতের বেলা জিংহো যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখন নিচ থেকে লুকিয়ে লুকিয়ে সাং তাকে দেখছিল আর বলছিল, তুমি ফিরে এসেছো, আমি খুব খুশি হয়েছি।
পরদিন সকালবেলা জিংহোর আন্টি সেই ছেঁড়া জুতোটা দেখে জিংহোকে বলে, সাংয়ের নোংরা জুতোটা এখানে আসলো কিভাবে? জিংহো তখন বলে, সাং আসলে কে? তখন আন্টি বলে, কেন তোমার মনে নেই? ও তোমার ছোটবেলার বন্ধু। কিন্তু জিংহোর সাংয়ের ব্যাপারে কিছুই মনে পড়ছিল না, কারণ সে তো অনেক বছর পরে এখানে এসেছে। জিংহো যেহেতু অনেক বছর পর এসেছিল, তাই সে তার পুরনো জায়গাটা ঘুরে দেখার জন্য বাইরের দিকে যায়। রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটা কফি শপ দেখে সেখানে কফি খেতে যায়। জিংহো যখন কফি খাওয়ার জন্য বসেছিল তখন সেখানকার পরিবেশ দেখে তার মোটেও ভালো লাগে না, কারণ এখানে আসলে যৌনকর্মীদের নেওয়ার জন্য লোক আসতো, আর এই ক্যাফেটা চালাতো সুসাং নামের এই লোকটা। সুসাং জিংহোকে দেখে তার কাছে এসে বলে, আমি এখন কোনো নতুন মেয়ে আর কাজে রাখবো না। জিংহো তখন উত্তর দেয়, আমি এখানে শুধুমাত্র কফি খাওয়ার জন্য এসেছি। তার কথা শুনে নুসাং বলে, এই জায়গাটা ভালো না, তুমি এখান থেকে চলে যাও। তখনই সেই কফি শপে একজন লোক এসে জিংহোর পাশে বসে বলে, আমি একে নিতে চাই। সুসাং তখন লোকটাকে বলে, এই মেয়েটা অন্য মেয়েদের মতো না, ও না বুঝতে পেরে এখানে এসেছে। এই কথা শুনেই জিংহো সেখান থেকে চলে যায়। কিন্তু রাস্তায় বের হয়ে দেখে সাং তার জন্য অপেক্ষা করছে। তাকে দেখে জিংহো একটু খুশিই হয়, কারণ সে এখন তাকে চিনতে পেরেছে। জিংহো যখন তার কাছে গিয়ে কথা বলতে যায়, সাং তখন লজ্জা পেয়ে বলে, তুমি তো আমার সাথে কথা বলতে চাইতে না। এই কথা বলেই সে যখন সেখান থেকে দৌড়ে পালাচ্ছিল তখন তার জুতাটা আজও রাস্তায় খুলে পড়ে যায়। জিংহো আজও জুতাটা তার কাছে রেখে দেয়। এদিকে সাং জিংহোর নাম বলতে বলতে খুশিতে দৌড়াতে থাকে। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, ছোটবেলায় জিংহো পিয়ানো বাজাতে খুব পছন্দ করত, তাই সে স্কুলে পিয়ানো প্র্যাকটিস করত। কিন্তু একদিন হঠাৎ করেই তার পিয়ানোতে আগুন লেগে যায়। আর এই সম্পর্কে টিচার সব বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে বাচ্চারা বলে, লাস্টে তারা সাংকেই ওই পিয়ানোর ক্লাসরুম থেকে বের হতে দেখেছে। এই কথা শুনে সবাই ভাবে সাংই হয়তো পিয়ানোতে আগুন লাগিয়েছে। আর এই কারণে সাংয়ের মাকে স্কুলে ডাকা হয়। তার মা সবকিছু শুনে বলে, সাং কখনোই এই কাজ করতে পারে না, কারণ আমার ছেলে আমাকে বলেছে সেই কাজটা করেনি, আর আমার ছেলে কখনো মিথ্যা কথা বলে না। কিন্তু বাকি অভিভাবক আর টিচারদের সাংয়ের মায়ের কথা বিশ্বাসই হয় না, তাই সাংকে সেই স্কুল থেকে বের করে দেওয়া হয়। সেদিন একমাত্র সাংয়ের মাই তাকে বিশ্বাস করেছিল। এরপর আমাদেরকে বর্তমান দেখানো হয়। সাংয়ের মা আজ আর বেঁচে নেই, তাই সাং এই পাহাড়টার উপরে এসে আকাশের দিকে তাকিয়ে থাকে। সে ভাবে তার মা ওই দূর আকাশের তারা হয়ে গেছে, আর পাহাড়ের উপর উঠলে আকাশটা তার কাছে অনেক কাছে মনে হয়। আজ যখন সে পাহাড়ের উপরে বসে ওই দূর আকাশটার দিকে তাকিয়ে তার মায়ের কথা ভাবছিল, তখনই সেখানে সুসাং আসে। সুসাংও আসলে তার ছোটবেলার বন্ধু, সেই সবসময় সাংয়ের খোঁজখবর নেয়। আর ছোটবেলায় স্কুলে যে পিয়ানোতে আগুন লেগেছিল সেটা কিন্তু এই সুসাংয়ের কারণেই লেগেছিল। তো যাই হোক, সাংয়ের কিন্তু একটা বোন আছে। সে সবসময় তার বোনের খেয়াল রাখে। রোজ সকালে সাং ঘুম থেকে উঠে তার বোনের জন্য নাস্তা তৈরি করে, আর নাস্তাটা হলো ব্রেড অমলেট।
কারণ এটাই সে খুব ভালো মতো বানাতে পারে। আর রোজ সকালে ব্রেড অমলেট বানিয়ে টেবিলের উপর রেখে সাং অনেকগুলো প্লেট বাটি দিয়ে ঢেকে রাখে, কারণ সে ভাবে অনেকগুলো প্লেট বাটি দিয়ে ঢেকে রাখলে খাবারটা গরম থাকবে। সাংয়ের বোনের নাম জেং। সাং তার বোনকে খুবই ভালোবাসত, তাই সে তার দোকানটা তার বোনের স্কুলের সামনেই দিয়েছে, যাতে করে সে সবসময় তার বোনের দিকে খেয়াল রাখতে পারে। কিন্তু জেং তার ভাইকে মোটেও পছন্দ করত না, সে সবসময় তার ভাইকে এড়িয়ে চলার চেষ্টা করত। একদিন সাং যখন তার দোকানে কাজ করছিল তখনই তার দোকানে জিংহো আসে, কিন্তু তাকে দেখে স্যাং লুকাতে থাকে। সে কোনোভাবেই জিংহোর সামনে আসতে চায় না। জিংহো তখন বলে, শুনলাম তোমার হাতের ব্রেড অমলেট নাকি খুবই মজা, আমি তাই তোমার হাতের ব্রেড অমলেট খাওয়ার জন্য এসেছি। কিন্তু সাং এতটাই নার্ভাস হয়েছিল যে ব্রেড অমলেট বানাতে গিয়ে তার মধ্যে অনেকগুলো চিনি পড়ে যায়। সাংয়ের যাতে খারাপ না লাগে এজন্য জিংহো সেই পুরো ব্রেড অমলেটটাই খেয়ে নেয়। খাওয়া শেষে জিংহো সাংয়ের জুতো ফিরিয়ে দেয়। জিংহোর কাছ থেকে জুতা নিয়ে সাং খুশিতে দৌড়াতে থাকে। সেদিন বাড়িতে ফিরে জিংহো তার ছোটবেলার ছবি দেখছিল। তখন একটা ছবির মধ্যে সে সাংয়ের একটা ছবি খুঁজে পায়। তখন জিংহোর আন্টি বলে, সাং কিন্তু ছোটবেলা থেকে এমন অ্যাবনর্মাল ছিল না, সে আরও 5টা বাচ্চার মতোই স্বাভাবিক ছিল। একদিন একটা জরুরি কাজের জন্য সাংয়ের মা তার বোনকে নিয়ে কিছুদিনের জন্য বাইরে গিয়েছিল আর সাংকে তার বাবার কাছেই রেখে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই তাদের বাসার গ্যাস লিক হয়। তখন সাংয়ের বাবা খুব কষ্টে জানালা খুলে দেয় আর এতে করে তখনকার মতো তারা বেঁচে যায়। কিন্তু বিষাক্ত গ্যাসের কারণে সাংয়ের ব্রেইন ড্যামেজ হয়ে যায় আর তার কিছুদিন পরই তার বাবা মারা যায়। সব কথা শুনে জিংহোর খুব খারাপ লাগে। সেদিন রাতের বেলা সাং যখন জিংহোকে লুকিয়ে দেখার জন্য এসেছিল তখন জিংহো আগে থেকেই সেখানে দাঁড়িয়েছিল, কারণ সে জানত সাং এই সময় তাকে দেখার জন্য এখানে আসে। কিন্তু জিংহো যখন তার সামনে আসে তখন সাং জিংহোকে দেখে আবারও লুকাতে শুরু করে। জিংহো তখন তার কাছে গিয়ে বলে, এই তুমি এমন করো কেন? এই কথা শুনেই সাং বলে, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি আমাকে আর কখনোই দেখতে চাও না। কিন্তু জিংহো কবে এই কথা বলেছে আর কেন বলেছে সেটা তার একদমই মনে নেই। তাই সে হেসে বলে, এখন আমরা একজন আরেকজনকে দেখতে পারি, তুমি এখন থেকে আমাকে দেখে আর পালাবে না। এরপর জিংহো সাংকে একজোড়া জুতা গিফট করে, কারণ সে বুঝতে পারছিল সাংয়ের কাছে কোনো ভালো জুতা নেই। তাছাড়া সে যে জুতা পরে সেটা তার পায়ে ঠিকমতো লাগেও না, এজন্য দৌড়াতে গেলে খুলে যায়। সাং তখন নতুন জুতা পেয়ে খুবই খুশি হয়, কিন্তু বাড়ি ফেরার পথে তার পুরনো দিনের কথা মনে পড়ে, যেদিন স্কুলে পিয়ানো পড়ে গিয়েছিল আর জিংহো সাংকে দোষী ভেবে আর কখনো তার সামনে আসতে নিষেধ করেছিল। এই কথা ভেবে তার খুব কষ্ট লাগে। এসব কিছু ভাবতে ভাবতে সাং বাড়িতে ফিরে আসে। তার বোন তার পায়ে নতুন জুতা দেখে মুখ ভার করে বলে, আগের জুতোটা কি হয়েছে? কারণ সাং সবসময় তার জুতা হারিয়ে ফেলত। এভাবেই আসলে দিন কাটছিল। প্রকৃতির নিয়ম অনুযায়ী একসময় সেখানে তুষার পড়া শুরু হয়ে যায়। এটা দেখে সাং খুব খুশি হয়ে জিংহোর বাড়ির সামনে চলে আসে। তাকে দেখে জিংহো বলে, তুমি কি আমার সঙ্গে দেখা করার জন্য এসেছো?
সাং উত্তর দেয়, তুমি যখন পিয়ানো বাজাতে তখন তুষার পড়ত। কিন্তু জিংহ তার কথা এড়িয়ে গিয়ে বলে, চলো আমরা বাইরে কোথাও গিয়ে বসি। এমন সময় আমাদের সুসাংকে দেখানো হয়। তার পাশে মেয়েটার নাম হিয়াং। সে সুসাংয়ের সঙ্গেই কাজ করে, কিন্তু সে সুসাংকে খুব ভালোবাসে। তাই সে তার কাছে এসে বলে, বাইরে স্নো পড়ছে, তাই আজ আমার কাজে যেতে ইচ্ছে করছে না, তুমি কি আমাকে বাইরে কোথাও নিয়ে যাবে? সুসাংও মনে মনে তাকে পছন্দ করত, তাই সেও তার কথায় রাজি হয়ে যায়। হিয়াং আজ তার মনের মানুষের সাথে বাইরে যাবে, তাই সে খুশি মনে রেডি হচ্ছিল। ঠিক তখনই হিয়াংয়ের কাছে তার বসের ফোন আসে। বেচারা হিয়াংয়ের ইচ্ছা না থাকা সত্ত্বেও তাকে তার বসের কাছে যেতে হয়। এদিকে সাং আর জিংহ বাইরে একটা জায়গায় বসে আছে। জিংহ তখন বলে, আমি যখন ইউরোপ ছিলাম তখন আমি পিয়ানো বাজাতে ভয় পেতাম, আর আমি সেই ভয়ের কারণেই ওখান থেকে চলে এসেছি। আমি আবার ওখানে ফিরে যেতে চাই না, কিন্তু আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। তুমি বলো তো আমি এখন কি করব? এই কথা শুনেই সাং হাসতে থাকে। সাংকে হাসতে দেখে জিংহ বলে, বুঝতে পেরেছি, আমাকে এখন খুশি থাকতে হবে, আর অন্য কিছু পরেও দেখা যাবে। অপরদিকে সুসাং কিন্তু এখনও জানে না যে হিয়াং তার বসের কাছে গেছে, তাই সে তার জন্য অপেক্ষা করছিল। এদিকে জিংহ সাংয়ের কাছ থেকে বিদায় নিয়ে যখন বাড়ি ফিরছিল তখন সে রাস্তায় সাংয়ের মতো ড্যান্স করতে করতে ফিরে। তখন হঠাৎ করেই সে সুসাংয়ের সামনে পড়ে যায় আর তাকে হাই বলে চলে যায়। সুসাং জিংহকে ড্যান্স করতে দেখে সেও এভাবে ড্যান্স করতে করতে সাংয়ের বাড়ির সামনে এসে সাংকে বলে, চলো তো আমরা বাইরে কোথাও যাই। এরপর তারা দুই বন্ধু মিলে বাইরে এসে ডিনার করে, কিছুটা মদ পানও করে। মদ পান করার কারণে সুসাং ঠিকমতো দাঁড়াতেও পারছিল না, তাই সাং তাকে ধরে তার বাড়িতে নিয়ে আসে। তারা যখন আসছিল তখন রাস্তায় সুসাং হিয়াংকে তার বসের সঙ্গে দেখে। এতে তার খুবই খারাপ লাগে। সুসাং ঠিকমতো দাঁড়াতেও পারছিল না, তাই সেদিন রাতে সাংয়ের বাড়িতেই থেকে যায়। সকালবেলা সুসাংয়ের যখন ঘুম ভাঙে তখন সে দেখে সাং ব্রেড অমলেট বানিয়ে তার বোনের জন্য রেখে গেছে, কিন্তু জেং সেটা না খেয়েই চলে যাচ্ছিল। এটা দেখে সুসাং তাকে বলে, তুমি এখনও সাংকে অপছন্দ করো? কিন্তু জেং তার কোনো কথার উত্তর না দিয়ে তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। জেং রোজ সাংয়ের দোকানের সামনে দিয়েই যেত, কিন্তু সে কখনোই সাংয়ের সঙ্গে কথা বলা তো দূরে থাক, তাকিয়েও দেখে না। এতে আসলে সাং খুবই কষ্ট পায়। তখন তার মায়ের কথাগুলো তার মনে পড়ে। তার মা তাকে বলেছিল, সবসময় তোমার বোনের খেয়াল রাখবে, এই পৃথিবীতে ওকে তোমার কাছেই রেখে গেলাম। সেদিন তার মায়ের দেওয়া কথা সাং আজও পালন করে যাচ্ছে। পরদিন জিংহ কফি খাওয়ার জন্য সুসাংয়ের ক্যাফেতে আসে। সেখানে সে সুসাংয়ের সঙ্গে গল্প করতে করতে বলে, আমার অনেক ছোটবেলার একজন বন্ধুর সঙ্গে আমার দেখা হয়েছে। আমি প্রথমে তাকে চিনতে পারিনি। সে অনেক নোংরা থাকে, মাঝে মাঝে অনেক স্টুপিড কাজও করে। ওর সঙ্গে কথা বলতে গেলে অনেক সময় বিরক্ত লাগে, এরপরও তার সঙ্গে থাকতে আমার অনেক ভালো লাগে। এসব কথা শুনে সুসাং বুঝতে পারে জিংহ সাংয়ের কথা বলছে, তাই সে বলে, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়। তারা যখন এসব কথা বলছিল তখনই সেখানে সুসাংয়ের বস চলে আসে আর সুসাংকে বলে, তুমি কি এখন কাজ রেখে ডেটিং করতে শুরু করেছ?
এ কথা শুনেই সুসাং মন খারাপ করে জিংহোকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সুসাংয়ের বস অনেক খারাপ একজন লোক ছিল। জিংহো যখন বাড়ি ফিরছিল তখন তার ছোটবেলার একটা কথা মনে পড়ে। একদিন ছোটবেলায় একটা অনুষ্ঠানে পিয়ানো বাজানোর সময় জিংহো তার সুর ভুলে গিয়েছিল। সেদিন বাইরে থেকে সাং তাকে তার সেই সুর মনে করিয়ে দিয়েছিল। এই কথা মনে করতেই জিংহোর খুব ভালো লাগে। এরপর সাং আর জিংহোকে সেই পাহাড়ের উপর বসে থাকতে দেখি, যেখানে সাং একটু সময় পেলেই গিয়ে বসে। জিংহো সাংকে বলে, তুমি কি সত্যি একদিন আমার জন্য অপেক্ষা করছিলে? সাং তখন একগাল হেসে দিয়ে বলে, হ্যাঁ। এরপর তারা দুজন মিলে গল্প করে অনেক ভালো একটা সময় কাটায়। এদিকে হিয়াং সুসাংয়ের কাছে এসে বলে, আমি আর এই কাজ করতে চাই না, আমার কাছে বস যত টাকা পায় সব টাকা আমি ফিরিয়ে দেব। এই কথা শুনেই সুসাং বলে, ঠিক আছে, তুমি যদি এই কাজ করতে না চাও তাহলে এখান থেকে চলে যাও। সুসাং জানত এই কথা যদি তার বস জানতে পারে যে সে হিয়াংকে যেতে দিয়েছে তাহলে তার অবস্থা কি হবে। তারপরও সে হিয়াংকে যেতে দেয়। এদিকে স্কুলে সাংয়ের বোনের শরীরটা খারাপ হয়ে যায়, তাই সে তার বান্ধবীদেরকে বলে তার এই শরীর খারাপ নিয়ে সে সাংয়ের দোকানের সামনে দিয়ে যেতে পারবে না, তাই সে অন্য রাস্তা দিয়ে বাড়ি চলে যায়। এদিকে সাং কিন্তু দোকানে বসে তার বোনের স্কুলে যাওয়া আসার পথে নজর রাখত, কিন্তু সেদিন সে তার বোনকে দোকানের সামনে দিয়ে যেতে না দেখে দোকানে বসে অনেক রাত পর্যন্ত তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই অপেক্ষা করতে করতে তার একটু ঘুম ঘুম আসলে সে ভুল করেই গরম কড়াইয়ের উপর হাত দিয়ে ফেলে আর সঙ্গে সঙ্গেই তার হাতটা পুড়ে যায়। এরপরও সে তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে। অনেক রাত পর্যন্ত দোকান খোলা দেখে জিংহো সেখানে এসে তার কারণ জিজ্ঞেস করলে সাং তাকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে জিংহো বলে, এত রাত পর্যন্ত কি কেউ স্কুলে থাকে? সে হয়তো অন্য রাস্তা দিয়ে বাড়ি চলে গেছে, চলো তো আমরা ওকে বাড়িতে গিয়ে খুঁজি। তার কথা শুনে সাং তার দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে গিয়ে দেখে জেং তার রুমে ঠিকই ঘুমাচ্ছে। বোনকে দেখতে পেয়ে সাং খুবই খুশি হয়। এরপর জিংহো যখন বাড়ি ফিরে যাচ্ছিল তখন সাং তাকে হাত নেড়ে বাই বলে। বাই বলার সময় জিংহো সাংয়ের পোড়া হাতটা দেখে ফেলে। জিংহো তখন সাংয়ের বাড়ির ভেতরে এসে তার পোড়া হাতে মলম লাগিয়ে দেয় আর তাকে জিজ্ঞেস করে, তুমি এখন কি করবে? সাং বলে, আমার মা আমাকে বলে দিয়েছে ঘুমানোর আগে ব্রাশ করতে, কিন্তু মা আমাকে গোসল করতে বলেনি, এজন্যই আমরা সাংকে নোংরা দেখি। এই কথা শুনে জিংহো সাংকে গোসল করিয়ে দেয়। জিংহো যখন সাংকে গোসল করিয়ে দিচ্ছিল তখনই সাংয়ের মায়ের কথা মনে পড়ে যায়। তার মাও তাকে এভাবেই গোসল করিয়ে দিত। সাংকে গোসল করিয়ে দিয়ে জিংহো তখন বাড়িতে চলে যায়। পরদিন সকালবেলা সাং যখন তার দোকানে ব্রেড অমলেট বিক্রি করছিল তখনই সেখানে জেংয়ের কিছু বান্ধবীরা এসে ব্রেড অমলেট খাচ্ছিল আর বলছিল, আমরা যাওয়ার সময় জেংয়ের জন্য একটা ব্রেড অমলেট নিয়ে যাব, কারণ ইদানিং তার শরীরটা ভালো যাচ্ছে না। এই কথা শুনে সাং অবাক হয়ে যায়, কারণ তার বোনের শরীর খারাপের ব্যাপারে সে তো কিছুই জানত না। তার মা তাকে বলে দিয়েছিল, কখনো তোমার বোনের শরীর খারাপ হতে দিও না। তাই সাং আর দেরি না করে পাগলের মতো তার বোনের স্কুলের দিকে দৌড়াতে থাকে। সাং জেংয়ের ক্লাসরুমে গিয়ে দেখে জেং এতটাই অসুস্থ যে সে বেঞ্চ থেকে তার মাথা তুলতে পারছে না। তাই সাং তখন তার বোনকে কাঁধে তুলে হাসপাতালের দিকে নিয়ে যায়, কারণ তার মাও এভাবেই মারা গিয়েছিল। ডাক্তার তাকে বলে, তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, আমরা ওর কিছু টেস্ট করব, চিন্তা করো না, আশা করি ও ঠিক হয়ে যাবে। এদিকে সুসাং সাংয়ের দোকানে এসে দেখে তাদের আরেক বন্ধু সাংয়ের দোকান সামলাচ্ছে। সাং দোকানে নেই। সুসাং তার কাছে জানতে পারে সাংয়ের বোন হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় সে তার বোনকে নিয়ে হসপিটালে গিয়েছে। এই কথা শুনে সুসাং হসপিটালে ছুটে আসে। সেখানে এসেই সাংকে বলে, তুমি এবার একটু বাড়িতে গিয়ে বিশ্রাম নিয়ে এসো, আমি এখানে জেংয়ের খেয়াল রাখব। কিন্তু সাং তার কথা না শুনে বারবার বলতে থাকে, জেংয়ের খেয়াল রাখতে হবে, জেংয়ের খেয়াল রাখতে হবে। তার কথা শুনে সুসাং তার কাছে প্রমিস করে যে সেও সবসময় জেংয়ের খেয়াল রাখবে। রাতের বেলা জিংহো সাংয়ের সঙ্গে দেখা করতে আসে। জিংহো তাকে বলে, তুমি এখানে বসে না থেকে তোমার বোনের কাছে যাচ্ছ না কেন? সাং বলে, জেং আমাকে পছন্দ করে না, তাই আমি ভেতরে গিয়ে ওকে বিরক্ত করতে চাই না। এদিকে হিয়াং আর সুসাং একটা ক্যাফেতে দেখা করতে এসেছে। কথা বলতে বলতেই তারা দুজন দুজনের হাত ধরে। তখনই সেখানে তাদের বস চলে আসে। তাদেরকে এমন হাত ধরাধরি করে বসে থাকতে দেখে বস বলে, ও তাহলে আমার আড়ালে এসব চলছে? এই কথা বলেই হিয়াংকে জোর করে সেখান থেকে উঠিয়ে নিয়ে যেতে চায় আর বলে, যতদিন তুই আমার টাকা পরিশোধ করতে না পারবি ততদিন আমার কাছেই তোকে কাজ করতে হবে। সিয়াং এসব আর সহ্য করতে পারছিল না, তাই সে তার বসকে মারতে শুরু করে আর বলে, বাঁচতে চাইলে ওর পিছু ছেড়ে দে। অপরদিকে সাং হসপিটালে যেখানে বসেছিল সেখানে তার সামনে একজোড়া নতুন জুতো আর জুতার সঙ্গে একটা চিরকুট ছিল। তাতে লেখা ছিল, এই জুতাটার হারিও না। জুতার চিরকুটটা পেয়ে সাংয়ের মুখে হাসি ফুটে ওঠে। সে বুঝতে পারে এটা কে দিয়েছে। আসলে জিংহর দেওয়া আগের জুতোটা সাং হারিয়ে ফেলেছে। এদিকে জেংয়ের জ্ঞান ফিরে এসেছে। ডক্টর তার সামনে বসে বলছে, তোমার ভাইকে দেখছি ছোটবেলা থেকেই তার দোকানে কাজ করতে, কখনোই তার দোকান বন্ধ করতে দেখিনি। তাকে আমি কখনো তার নিজের জন্য কিছু কেনাকাটাও করতে দেখিনি। আমি তো মাঝে মাঝে ভাবতাম ও তো নিজের জন্যই কিছু করে না, তাহলে এত কাজ করে কেন? কিন্তু কাল যখন তুমি হসপিটালে অ্যাডমিট হলে তখন হসপিটালের বিল দিতে গিয়ে তার চোখে মুখে আমি অন্যরকম খুশি দেখেছি। আর এই খুশি দেখে আমি বুঝতে পেরেছি যে এতদিন এত কিছু সে তোমার জন্যই করেছে। জেংয়ের আসলে কি হয়েছে সেটা আপনাদের জানতে খুব ইচ্ছে করছে, তাই না? চলুন জেনে আসি ডাক্তারের কাছ থেকে। জেংয়ের আসলে কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। ডক্টর যখন সাংকে কথা বলে তখন সাং খুব উত্তেজিত হয়ে বলে, আমার কিডনি নিয়ে নিন। কিন্তু ডক্টর তাকে বলে, তোমার কিডনি ম্যাচ হচ্ছে না, তুমি এত চিন্তা করো না, কোনো না কোনো পথ অবশ্যই বের হয়ে যাবে। এদিকে হিয়াং তার কাছে থাকা কিছু টাকা নিয়ে বসের সঙ্গে দেখা করতে আসে। টাকাগুলো বসের কাছে দিয়ে বলে, আমি আপনার টাকা পরিশোধ করে দেব, দয়া করে আপনি সুসাংকে কিছু বলবেন না। বস তখন তার পকেট থেকে হিয়াংয়ের একটা ছবি বের করে বলে, আমি তোমাকে খুব পছন্দ করি। হিয়াং তখন খুবই রেগে গিয়ে বলে, যদি তুমি আমাকে পছন্দ করো তাহলে তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারতে না। এই কথা বলে হিয়াং সেখান থেকে চলে যায়। অপরদিকে সুসাং যখন হসপিটালে এসে জানতে পারে জ্যাংয়ের কিডনি ম্যাচ হচ্ছে না, তখন সে তার নিজের কিডনি ম্যাচ করানোর জন্য পরীক্ষা করে আর এখানেই তার কিডনি ম্যাচ হয়ে যায়। এই কথা জানতে পেরে সাং খুশিতে নাচতে থাকে। সে এত বেশি খুশি হয়ে যায় যে সে সুসাংকে ধন্যবাদ দিতেই ভুলে যায়। জিংহো তখন সুসাংকে বলে, সরি, ও হয়তো খুশিতে তোমাকে ধন্যবাদ দিতেই ভুলে গেছে।
সুসাং বলে, ওর জায়গায় আমি থাকলে আমিও হয়তো এমনটাই করতাম। এরপর সাং জ্যাংকে দেখার জন্য দরজা খোলে। জ্যাং তখন সাংকে দেখতে পেয়ে ভেতরে আসতে বলে। সাংয়ের হাতে ব্যান্ডেজ দেখে জেং কি হয়েছে জানতে চায়, আর জানতে পেরে জেং খুব মন খারাপ করে বলে, আগে নিজে নিজের প্রতি যত্ন নেওয়া শেখো, তুমি নিজের খেয়াল ঠিকমতো রাখতে পারো না, কিন্তু আমার খেয়াল এত ভালোভাবে কিভাবে রাখো? জেং যখন এসব কথা তার ভাইকে বলছিল তখন সে আসলে কাঁদছিল। আসলে সেও তার ভাইকে খুবই ভালোবাসে, কিন্তু সে কখনোই তা প্রকাশ করত না। পরদিন রাতের বেলা জেংয়ের অপারেশন ছিল, তাই সাং মনে করে তার বোনের জন্য মায়ের দোয়া খুবই দরকার। তাই সে জিংহকে নিয়ে সেই পাহাড়ের উপর চলে আসে। কিন্তু সেদিন আকাশে মেঘ থাকায় তারা দেখা যাচ্ছিল না। তাই সাং জিংহকে বলে, তুমি পিয়ানো বাজাও, তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে। জিংহ কাঁদতে কাঁদতে বলে, আমি এটা করতে পারবো না। এদিকে হিয়াংয়ের বস বুঝতে পারছিল হিয়াং সুসাংকে ভালোবাসে, তাই সুসাং যদি দুনিয়ায় না থাকে তাহলেই হিয়াং আবারও তার কাছে ফিরে আসবে। এজন্য সে তার লোকদের পাঠায় সুসাংকে মেরে ফেলতে। অপরদিকে হিয়াং সুসাংকে খুঁজে বেড়াচ্ছিল। তখন সাংকে দেখে সুসাং কোথায় তা জিজ্ঞেস করে। সুসাং হসপিটালে আছে বললে হিয়াং দৌড়ে তার সাথে দেখা করতে যায়। এদিকে বসের লোকজন হিয়াংকে সাংয়ের সঙ্গে কথা বলতে দেখে তার কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি সুসাং? তাদের দেখে সাং বুঝতে পারে এরা হয়তো সুসাংকে মারার জন্য এসেছে, আর সুসাংকে যদি এরা মেরে ফেলে তাহলে তার বোনের কিডনির অপারেশন হবে না, আর কিডনির অপারেশন না হলে তার বোনও বাঁচতে পারবে না। তাই সে বলে, আমিই সুসাং। এই কথা শুনে তারা সাংকে খুব মারতে থাকে। সাংয়ের মাথা দিয়ে অঝরে রক্ত পড়ছিল। এরপরও সে জিংহর বাড়ির সামনে গিয়ে পড়ে যায়, আর সে তার পকেট থেকে তার বোনের একটা ছবি বের করে বারবার বলতে থাকে, আমার বোনের খেয়াল রাখতে হবে, আমার বোনের খেয়াল রাখতে হবে। অপরদিকে জিংহর রাতের বেলা অনেক খারাপ লাগছিল। সে পিয়ানোর সামনে বসে কাঁদতে থাকে আর ভাবতে থাকে সে কি সাংয়ের জন্য একবার পিয়ানো বাজাতে পারবে না। তখনই সে তার সব মনের ভয় দূর করে সাংয়ের জন্য পিয়ানো বাজাতে শুরু করে। জিংহর পিয়ানো শব্দ শুনেই সাংয়ের ছোটবেলার কথা মনে পড়ে যায়। এসব কথা মনে করতে করতেই সাং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এর কিছুদিন পর দেখা যায় সাংয়ের বোন বেঁচে গিয়েছে, আর সবকিছু জানতে পেরে সে খুবই কান্না করতে থাকে। সে কাঁদতে কাঁদতে সাংয়ের রুমে এসে তাকে মিস করছিল। তখন সে সিলিংয়ের দিকে তাকিয়ে দেখে সেখানে লেখা আছে, ঘুম থেকে উঠে তার বোনের জন্য আগে নাস্তা বানাতে হবে। এসব কিছু দেখে জেং আরও কান্না করতে থাকে। এভাবেই কিছুদিন কেটে যায়। জেং এখন তার ভাইকে আর মনে করে কাঁদে না। তার ভাইয়ের জুতোগুলো সে সাজিয়ে রেখেছে। সে এখন খুশি থাকতে শিখে গিয়েছে। এদিকে সুসাংকে সাংয়ের দোকানে কাজ করতে দেখি, কারণ সে সাংকে কথা দিয়েছিল সে তার বোনকে দেখে রাখবে, তাই সে তার কথা রাখার চেষ্টা করছে। গল্পের শেষের দিকে আমরা জিংহকে দেখি, সে আবারও ইউরোপ চলে গিয়েছে, আর এখানে এসে প্রফেশনালভাবে সে পিয়ানো বাজাচ্ছে, কারণ সাং চেয়েছিল জিংহ যেন ঠিকমতো পিয়ানো বাজায়। আজ সাংয়ের কারণেই সে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। আসলে সাং তো অ্যাবনর্মাল ছিল, তারপরও সে সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করেছে, আর তার ভালোবাসা দিয়ে সে সবার মন জয় করে নিয়েছে। তো কেমন ছিল আমার আজকের গল্পটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজ এ পর্যন্তই, ফিরে আসবো আবারও কোনো নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।